আপনার হাতে যদি তিন লক্ষ টাকা থাকে তাহলে আপনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বা এর অধিক টাকাও ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, এই ব্যবসাটি হান্ড্রেড পারসেন্ট আপনার প্রফিট হবে এবং হান্ড্রেড পারসেন্ট রিক্সেবল একটি ব্যবসা। তবে ব্যবসাটি আমি প্রমাণসহ দেখিয়ে দেবো যে কিভাবে করবেন। এই ব্যবসাটি আমাদের চোখের সামনে সবার সামনে হচ্ছে এবং আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এবং আমরা যদি কোথাও বেড়াতে যাই এই জিনিসগুলো লাগে, এই ব্যবসায়ীদের কাছে যাওয়া লাগে। আর সেই ব্যবসাটি হলো গিয়ে আপনার একটু কিন্তু রিস্ক আছে, যেমন পচে গলে যাওয়ার রিস্ক আছে এখানে, মানে বুঝে শুনে আপনাকে দোকানদারি করতে হবে এক কথায়। আর আপনার ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফলের দোকান। আমি এই মুরব্বির কাছ থেকে আপেল এবং কমলা এবং মালটা কিনতে আসছি। তো এখানে আমি মুরব্বির সাথে কথা বললাম, উনি মোটামুটি কায়দায় ষাট বছর প্লাস একজন ব্যক্তি, যিনি মোটামুটি কায়দায় প্রথম প্রাথমিক অবস্থায় দুই লাখ টাকা থেকে আড়াই লাখ টাকা ইনভেস্ট নিয়ে শুরু করছে। এখন উনি মাসে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকাও ইনকাম করতেছে। তবে এই ব্যবসাটি কিন্তু আপনাকে একটু বুঝে শুনেই করতে হবে, কেননা এই ফল জিনিস কিন্তু নষ্ট হয়। আর এই ফলগুলো আপনাকে কিনতে হবে স্থানীয় বাজারের যে আড়ত আছে সেখান থেকে নিতে পারেন। তবে ঢাকার আড়তে যে বাদামতলি যে আড়ত আছে সেখান থেকে যদি আপনি কিনে এনে ব্যবসা করতে পারেন তাহলে একটু আপনার প্রফিটের সংখ্যাটা বেশি হবে। আর এখানে মূলত আপনি যদি নতুন হয়ে থাকেন বা এখানে আপনার তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, শুধুমাত্র অভিজ্ঞতার প্রয়োজন হলে গিয়ে আপনার স্থান, আপনি যে স্থানে ব্যবসাটি নেবেন সেই স্থানের চাহিদা কেমন বা মানুষজনের চলাফেরা কেমন সেই বিষয়টি আপনার দিক নির্দেশনা বা লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনি এই ব্যবসাটি করবেন। দেশে কিংবা প্রবাস থেকে আসছেন, বসে আছেন, কিছু করছেন না, বা যারা মোটামুটি কায়দায় বয়স্ক আছেন বা ইয়ং যারা আছেন আমাদের মতো, তারা এই ব্যবসাটি খুব শীঘ্রই শুরু করতে পারেন। মোটামুটি কায়দায় তিন লাখ টাকা তিন লাখ টাকা নিলেই হবে। তবে এটা ওই যে বললাম যে পচা গলার একটা ভয় আছে, তো এই জন্য আপনার ওখানে কেমন চলে আপনি প্রাথমিক অবস্থায় আপেল, কমলা, মালটা এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব তিন লাখ টাকা ইনভেস্ট করা যাবে না। আপনাকে আপনি যে স্থানে দোকানদারি করবেন সেখানে প্রথম অবস্থা অবস্থা আপনি পাইকারি বাজার থেকে পঞ্চাশ হাজার টাকার প্রথম দিন আপনি মালামাল ক্রয় করবেন। তো মালামাল যদি আপনার পঞ্চাশ হাজার টাকার মালামালই যদি আপনার দুই থেকে তিন দিনের মধ্যে বিক্রি হয়ে যায়, তারপরের দিন আপনি এক লাখ টাকার বা আপনার চাহিদা অনুযায়ী এবং আপনার পরিচিতি অনুযায়ী এই ব্যবসাটি করবেন, আস্তে আস্তে বাড়াবেন। তো আপনি মোটামুটি কায়দায় তিন লাখ টাকা হাতে রেখে দেবেন। যখন আপনি মোটামুটি কায়দায় পনেরো দিন বিশ দিন করবেন, তখন যদি মনে করেন যে না তিন লাখ টাকার মাল আপনি এক সপ্তাহে চালাতে পারবেন, সেক্ষেত্রে আপনি তিন লাখ টাকার মাল স্টক করে রেখে আপনি চালাতে পারেন। আর এই ব্যবসাটি স্ট্যান্ডার্ড মানের ব্যবসা, আমি বলবো না এটা সবাই করতে পারবেন। ভালো ভালো ফ্যামিলির লোকজন আমার এলাকায় এই ব্যবসাটি করতেছে এবং আমি কারো কখনোই এই ফলের ব্যবসা সাধারণত লস হতে দেখিনি। লাভ সবাই করে, তবে লস তো আছেই ভাই, প্রত্যেকটা আপনার তো জীবনের ই নাই, গ্যারান্টি আছে। তো এটা আপনার লস হইতেই পারে, এটা আপনাকে বুঝে শুনে আপনার করে যদি আপনি করতে পারেন, মাসে অনায়াসে চল্লিশ পঞ্চাশ এক লাখ টাকাও অনেকে এই ফলের ব্যবসা দিয়ে ইনকাম করতেছে। এটা ইনকাম করা কোনো ঘটনা না আমি মনে করি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদেরকে এতক্ষণ আমি ফলের ব্যবসার আইডিয়া দিলাম এবং এটা আপনার স্থানীয় বাজার দিয়েও শুরু করতে পারেন, তাছাড়া আপনি ঢাকা থেকেও ফল আনতে পারেন। তো আশা করি আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আপনারা কারা এই ব্যবসা করতে চান কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা ঢাকা থেকে বাদামতলী থেকে মাল নিতে পারেন, বাদামতলী একটি আড়ত, আর আপনার নিজের এলাকার জেলা শহর হোক বিভাগীয় শহর হোক, সেখানেও আপনি আলাদা আলাদা কায়দায় এটার আড়ত পাবেন। তো আশা করি আপনাদের আইডিয়াটি দিতে পারছি। আর যদি ভিডিওটি কারো কাজে লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।